হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজ আবার নিয়ে আসলাম স্নিগ্ধার কিছু ছোট ছোট ব্লগ। তো এবার প্রথম স্নিগ্ধা রথযাত্রার রথযাত্রাতে আসা, কারণ লাস্ট ইয়ারও রথযাত্রা পেয়েছিল কিন্তু ওকে আমরা বের করিনি, অনেক ছোটো ছিল তাই। তো এবার ওকে নিয়ে রথযাত্রাতে আসা এবং জগন্নাথ বাবার দর্শন করা। খুবই ভিড় ছিল, খুবই ভিড় বলার মতো নয়। তো খুবই মানে কষ্টে আমরা চেষ্টা করেছি যে ওকে নিয়ে রশি টানাবো। তারপর আজ কিছু অন্য অন্য ব্লগ নিয়ে এসেছি। ওকে নিয়ে অল্প বের হয়েছিলাম আমি এবং ওর মা। তো স্মার্ট বাজারে এসেছিলাম, এসে ও কি করবে কি না দেখতে পারবেন, দেখতে পাবেন আপনারা। মানে ও এটাও নিয়ে নেবে, সেটাও নিয়ে নেবে, সব কিছু ও নিয়ে নেবে এবং দৌড়াচ্ছে, খেলছে, এখানে যাবে সেখানে যাবে। মানে আমার ওর মার পক্ষে ওকে সামলানো মানে মুশকিল হয়ে গিয়েছিলো। তো তারপরও গাড়ি চলবে বলে জিদ করছে, তো তারপর ওকে গাড়ি চালালাম আমি এবং ওর মা। তো আপনারা দেখতে পাচ্ছেন ও কীভাবে এনজয় করছে, গাড়িটি চলছে, মানে খুবই এনজয় করেছে ও। হ্যাঁ, এগুলো ওর প্রথম এবার। তো তারপর ও এদিকে এদিকে চলে যাচ্ছে, সেদিকে চলে যাচ্ছে, হ্যাঁ এইটাও নিয়ে নেবে, সেটার মানে কি কিনবে কি না, কি নেবে কি না, ও যা দেখছে তাই লাগে ওর, যা দেখছে এটাই লাগে। হ্যাঁ, ও তো কিছুই বুঝতে পারছে না মানে এখানে কোথায় এসেছে, কিন্তু যা দেখছে ওই এটাই নিয়ে নেবে ও। এখান থেকে আমরা আমরা এখানে অনেক সময় ছিলাম। এখান থেকে আমরা চলে যাই শ্মশান কালীমায়ের মন্দিরে শিলচরি। তো এখানে গিয়ে প্রথম ও কালীমাকে প্রণাম করছে, আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে প্রণাম করছে। তারপর এখানে অনেক দৌড়াদৌড়িও করেছে, খেলাধুলাও করেছে। এখানে ওর সাথে ওর ছুড়দাবাই এবং ওর দিবাই দুজনে গিয়েছিল, তো ওদের সাথেও খুব এনজয় করেছে ও। এখানে ওদের সাথেও খুব খেল খেলাধুলা করেছে। তো দেখতে পাচ্ছেন আপনারা ও কীভাবে এনজয় করছে। এখানে ওর ছুড়দাবাই এবং ওর দির সাথে।
এই দেখতে পাচ্ছেন আপনারা, ও হুম এখানে পিলারের সাথে কিছু একটা কথা বলছে ও। হুম তারপর এখান থেকে আমরা আবার কালী মায়েরকে প্রণাম করে আমরা চলে যাই ওর পিসির বাড়িতে। এখানে আমরা খাওয়া দাওয়া করে চলে আসি। তো সবাইকে আবার ধন্যবাদ ব্লগটি দেখার জন্য।